Good morning.
এ কি বাড়া, তোরা এখানে কি করছিস? এ কি, কোন খানকি ছেলে আমার হাত বেঁধেছে রে? আমরা বেঁধেছি futo. হাত বেঁধেছিস কেন লেওড়া? খোল বাড়া খোল।
না রে ভাই, খোলা যাবে না। আমরা জানি তোর হাত খুললে তুই বাড়ি গিয়ে ওই সাধু সেটা ভাঙবি, তাই হাত খোলা যাবে না।
হাত খোলা যাবে না মানে? খানকি ছেলে খোল। কি হলো বাড়া, খুললি নাকি দড়ি ছিঁড়ে ফেলবো? futo ছিঁড়ে ফেলতো আমরা একটু দেখি। দেখি মানে বাঞ্চু তোমার বাড়া দেখবি? খোল ভসরি খোল।
শোন ল্যাংচা, এই চুদির ভাই যাই বলুক না কেন, এই চোদনার হাত কিন্তু তোরা কেউ খুলবি না।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
কই গো গিন্নি, কই গেলে?
হ্যাঁ বলো।
এই যে বাজার করে নিয়ে এসেছি দেখো।
উমা, তুমি বাজার করে চলেও আসলে?
কেন দেরি করে আসলে কি ঘরে পরপুরুষ ঢুকাতে নাকি?
উমা, এ কি অলক্ষণে কথা?
আমি বার কার কথা বলছি, আগের থেকে তো ঘরে একটা পরপুরুষ ঢুকে বসে আছে।
কি বললে?
না কিছু না। তা কই তোমার সেই গুরুদেব কই? ওই ঢ্যামড়াটাকে তো সকাল থেকে দেখতে পাচ্ছি না। এ কি নান্টু বাবা, কোথাও গেছিলে নাকি? না না, কোথায় আর যাবো বলুন, লেওড়া যেতে পারলে তো ভালোই হতো। এ কি তোমার এই ব্যাগের ভিতরে করে কি এনেছো? কোনো খাবার জিনিস নাকি? হাওয়াইতে চুদার বাল, সবকিছু ওনার খাবার জিনিস মনে হয়।
হ্যাঁ গুরুদেব, ওর ভিতরে আজকের বাজার আছে।
বাজার? বাহ বাহ, তা কি রান্না হচ্ছে আজকে?
আসলে গুরুদেব আজকে শনিবার তো, তাই নিরামিষ।
কি কি বলছিস রে মা, আজকে নিরামিষ?
হ্যাঁ গুরুদেব।
পাপ, মহাপাপ করছিস তোরা। একজন সিদ্ধ পুরুষকে নিরামিষ খাইয়ে সব থেকে বড় পাপ করছিস তোরা।
কি বলছেন গুরুদেব?
হ্যাঁ ঠিকই বলছি, যা গিয়ে এক্ষুনি চিকেন নিয়ে আয়।
এবারা দইটা কল, পিচাপ করতে যাবো। ওখানেই কর, পরে মুছে দেবো। মুছে দিবি মানে? বসবি কল। হ্যাঁ আমি তোকে খুলে দিই আর পল্টুদা এসে আমাকে ঠাপাক নাকি? পল্টুদার করা বারণ, তোকে খোলা যাবে না। পল্টু কোথায় রে? পল্টুদা মদনের দোকানে কাজে গেছে। বসবি, তোর কোনো কাজ নেই? না রে ভাই, আমার কোনো কাজ নেই। তুই কি মানে দড়িটা খুলবি? না খুলবো না। যদি ভাই, যদি একবার দড়িটা খুলতে পারি না, তোর আর পল্টু দুটোরই সেটা ভাঙবো দেখ।
আরে কই রে মদন, একটা চা করতে তোর বেলা গড়িয়ে গেল।
এই তো খগেন কাকা, যাচ্ছে যাচ্ছে। এই যে কাকু তোমাদের চা।
এই তুই নগেনের ছেলে পল্টু না?
হ্যাঁ কাকু আমি।
তুই মদনের দোকানে কাজ করিস?
হ্যাঁ কাকু, ওই পড়াশোনার খরচ চালানোর জন্য টুকটাক কাজ বাজ করি।
তোর বয়স কত? তুই এই বয়সে কাজ করছিস?
ওই তো সাড়ে সাত মতো।
কই রে মদন, তুই এইটুকু একটা বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছিস? তুই জানিস না বাচ্চাদের দিয়ে কাজ করানো অপরাধ?
এ বাবা না না, আমি কাজে রাখতে চাইনি। কালকে হঠাৎ এসে বলছে একটা কাজ দে, বিড়ি খাওয়ার টাকা নেই। আমি ভাবলাম বাচ্চা কাচ্চা মানুষ, তাই কাজে রেখে দিয়েছি।
কি, তুই বিড়ি খাস?
ইয়ে মানে না মানে কাকু, বিড়ি কি জিনিস? আমি তো কোনো বিড়িকে চিনি না।
দাঁড়া, আজ তোর বাবাকে বলছি।
কাকু এইরকম করো না কাকু।
চল মদন, পরের দিন থেকে যেন দেখি না কোনো বাচ্চাকে দিয়ে কাজ করাতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ লেওড়া, আমার চাকরি চলে গেল।
কই গো গিন্নি, গিন্নি,
কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমি রান্না করছি।
futo কোথায় গো? কালকের থেকে ফুটোকে দেখতে পাচ্ছি না।
জানি না, ও হয়তো দেখো গিয়ে বন্ধুদের সাথে পিকনিক টিকনিক করছে।
পিকনিক করছে মানে? সারা রাত বাড়ি আসেনি, তোমার হুঁশ আছে?
আমি কি করব? এইদিকে গুরুদেবের সেবা করবো না তোমার ছেলেকে খুঁজে বেড়াবো?
তুমি লেওরা এক কাজ করো, সংসার ধর্ম ছেড়ে দিয়ে ওই গুরুদেবের বাড়া ধরে ঝুলে থাকো গিয়ে। লেওরা ছেলেটা কোথায় গেল তার নামে কোনো খোঁজ নেই, বালের এক গুরুদেবকে নিয়ে পড়ে আছে, সারা রাত বাড়ি আসেনি, তোমার হুঁশ আছে?
আমি কি করব? এইদিকে গুরুদেবের সেবা করবো না তোমার ছেলেকে খুঁজে বেড়াবো?
বাড়া এত চিৎকার চেঁচামেচি কিসের? তুমি লেওরা এক কাজ করো, সংসার ধর্ম ছেড়ে দিয়ে ওই গুরুদেবের বাড়া ধরে ঝুলে থাকো গিয়ে। এ কি, আমার নামে খিস্তি মারলো মনে হলো? বাড়া আমার কি কোনো মান সম্মান নেই নাকি? ও খিস্তি মারলো মারলো, তাতে আমার বাল ছেড়ে গেল। আমার তো ভালো মন্দ খাওয়া নেই কথা। কই রে মা, মাংস রান্না হলো? দেখো আমি পরিষ্কার কথা তোমাকে জানিয়ে দিচ্ছি, বাড়া কালকের মধ্যে যদি এই হাওয়াইতে চুদিটা বাড়ি ছেড়ে না যায় তাহলে কিন্তু আমি এই চুদির ভাই সেটাই কোপ মেরে মেরে ফেলবো, এই বলে দিলাম।
পল্টুদা, তোমার কাজ ছুটি হয়ে গেছে? তা কেমন হলো চাকরির প্রথম দিন?
এ ভাই, ভাই আমার চাকরি চলে গেছে ভাই, আমার চাকরি চলে গেছে।
এই মেরেছে, কি বলছে পল্টুদা, তোমার চাকরি চলে গেছে?
শান্তির ছেলেগুলো আমাকে বাচ্চা ভাবে তাড়িয়ে দিয়েছে। আর ওই চুদির ভাই মদন সবাইকে বলে দিয়েছে আমি বিড়ি খাই। ওই মদনের দোকান যদি আমি বোম মেরে না উড়িয়ে দিই, লেওরা আমার নামে পল্টু না। দেখ।
আচ্ছা আচ্ছা পল্টুদা, চলো চলো ক্লাবের ভিতরে চলো।
এ কি futo কোথায়?
ও ওটাই তো আমিও বুঝতে পারছি না পল্টুদা।
বুঝতে পারছিস না মানে? সরে বাচ্চা কোথায় ছিলিস তুই? বাঞ্চোত, আমি তোকে বলেছিলাম না ফুটোকে চোখে চোখে রাখবি, ও যেন বেরোতে না পারে।
ই- ইয়ে মানে পল্টুদা, বাড়িতে দুটো খেতে গেছিলাম, সে সারাদিন তো এখানেই পড়েছিল, আমি কি করে জানবো পালাবে?
হাট বাড়া, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। বাঞ্চোত তোকে আমি বালছিতে রেখে গেছি এখানে। এবার যে লেওরা futo কি করবে কে জানে। ওই চুদির ভাই নিজ্ঞাত গুরুদেবকে ঠাপানোর জন্য বাড়ির দিকেই গেছে। আমাদের এক্ষুনি যেতে হবে ল্যাংচা, তাড়াতাড়ি চ।
হ্যাঁ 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 পল্টুদা, তাড়াতাড়ি চলো।
এ কি কাকু, তুমি এখানে?
futo কোথায় রে? চোরের বাচ্চাটা কাল থেকে বাড়ি যায়নি। এ কি রে মা, তুই আজও আমার জন্য এত কিছু রান্না করেছিস?
হ্যাঁ গুরুদেব, সবই আপনার জন্যে।
বাবা বাবা, বেশ ভালো রান্না করেছিস রে মা। ভাবছি তোদের এখানে আরো পাঁচ সাত দিন থেকে যাবো বুঝলি। তোদের এই বাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে।
আপনার যতদিন ইচ্ছা আপনি ততদিনই থাকুন গুরুদেব, এটা তো আপনারই বাড়ি।
হ্যাঁ রে মা, তা ঠিকই বলেছিস।
কি হলো গুরুদেব, কি দেখছেন?
বলছি যে মা, আজকে কালাকাত দিসনি?
এ মা গুরুদেব, আমি একদম ভুলে গেছি।
আসলে আমি কালাকাত খুব ভালোবাসি তো। ওরে বাবা রে, ওরে
এ কি, এটা কে? খানকির ছেলে কালাকাত খাবে?
ওরে বাবা, হরি ওম হরি ওম।
চুদির ভাই ভন্ড সাধু, আজ লেওড়া তো সেটার ভিতরে কালাকাত ঢুকাবো। বা আমরা খাবো ঘি আর উনি খাবে চিকেন কালাকাত।
মূর্খ ছেলে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি? আমি লেওড়া তোকে ধ্বংস করে দেবো।
কি হয়েছে মানে? কি বললি? লেওড়া লোকের পুঙা মেরে খেয়ে আবার বড় বড় কথা, বাঞ্চত ভন্ড চুদি।
এইসব চোদনাকে মুখে বলে হবে না, এর রামপা সেটা ভাঙতে হবে। ভোসরি চুদি, সাধারণ মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে ভণ্ডামি চোদানো, আজ লেওড়া তুই বুঝবি পাবলিকের চোদন কাকে বলে।
পাবলিকের চোদন মানে? আমি কি করেছি?
আবার কি করেছিস মারাচ্ছিস লেন্ডি? তোর সেটা আজই ভাঙবই ভসরি।
দেখ futo, আমার গায়ে হাত দিলে কিন্তু আমি অভিশাপ দিয়ে দেবো, সে সারা জীবন কিন্তু কুকুর হয়ে থাকবি।
কি বললি ভসরি?
মার চোদনাকে, মেরে লেওড়া গা থেতো করে দে।